হাতে যেই স্ট্যান্ডটা দেখতে পাচ্ছেন ডাবল লাইট সহ, এই স্ট্যান্ডটা কিন্তু পেয়ে যাবেন শুধুমাত্র এক হাজার পঞ্চাশ টাকায়। আলফাতে এমনিতেও আপনার আপনারা সব কিছু কম দামে পেয়ে থাকেন। আর এটা নেওয়ার জন্য কিন্তু দ্রুত অর্ডার করতে হবে, আমাদের প্রোডাক্ট বেশি নাই, মাত্র দুইশো পিস আছে আর কি। সো আমরা চলেন এটা নিয়ে আগে কথা বলে নিই, কথা না বাড়িয়ে। এটা কিন্তু লং প্রায় পাঁচ ফিট ছয় ইঞ্চির মতো। আমি যদি জাস্ট একটু খুলি, আর এটা কিন্তু প্লোকামা ব্র্যান্ডের, আমি যদি একটু দেখাই দিই, এই যে হচ্ছে প্লোকামা ব্র্যান্ডের ডাবল লাইটের একটা সেলফি স্ট্যান্ড, এটার মডেল হচ্ছে কে নাইন প্রো। সো আপনারা অর্ডার করার পর আপনার হাতে প্রোডাক্ট এইভাবেই চলে যাবে। এইভাবে যাওয়ার পর দেখা যায় যে আপনারা লম্বা করে টেস্ট করে নিতে পারবেন যে আসলে এটা লম্বা কতটুকু। এই হচ্ছে লম্বাটা, এটা লং। চলেন আমরা এবার দেখবো হচ্ছে এটা রিমোটটা। এটা রিমোটটা দিয়ে আপনারা দূর থেকে অনেক বিশ মিটার, প্রায় পনেরো বিশ মিটার দূর থেকে আপনারা নিজের ছবি নিজের তোলা অথবা ভিডিও করার কাজে ব্যবহার করতে পারবেন। আর এটার পায়ের কোয়ালিটিটা দেখেন, এটা দিয়ে আপনার রান্নার ভিডিও বলেন যে কোনো ধরনের ভিডিও অনায়াসে করতে পারবেন। এখন প্রশ্ন হচ্ছে, অনেক আপুরা প্রশ্ন করে যে ভাইয়া রান্নার ভিডিওটা আসলে করবো কীভাবে, এটাকে অ্যাঙ্গেল করা যায় কিনা। চলেন আমরা একটু অ্যাঙ্গেল করে নিই। এটা সাপোজ ধরেন এটা আপনার এটা হচ্ছে আপনার চুলা। সো এটা আমি একটু লম্বা করে দিব, লম্বা করে জাস্ট অ্যাঙ্গেল যদি আমি করতে যাই, দেখেন আমি একটা জিনিস দেখাই দিই, শিখাই দিই। এই লাইটগুলো কিন্তু রোটেট, আপনি এই লাইটটা রোটেট করে, এই যে রোটেট করে আপনার রান্নার চুলার দিকে অথবা আপনার যেই ফোকাস, যে প্রোডাক্ট ওই দিকে আপনার ফোকাস দিয়ে দেন হচ্ছে আপনি মোবাইলটা কিন্তু এইভাবে সেট করে দিতে পারবেন। আমি যদি একটু খেয়াল করে দেখাই, এই যে এইভাবে সেট করে দিয়ে আপনার যে কোনো ধরনের রান্নার ভিডিও আপনি চাইলে সুন্দরভাবে করতে পারবেন। এখন চলেন আমরা এটার আলোটা দেখি। অনেক আপুরা বলে এটার আলোটা আসলে কেমন হবে। এই অল্প বাজেটের মধ্যে এটার আলোটা বেস্ট একটা আলো। এরকম লাইট যদি আপনি আলাদা কিনতে যান পাঁচশো পাঁচশো মোটামুটি এক হাজার টাকা শুধু লাইটই চলে যাবে, স্ট্যান্ড তো বাদই দিলাম। চলেন আমরা এটার আলোটা একটু দেখি। আচ্ছা, আমি দুইটা জিনিস দেখাই। এই হচ্ছে লাইটের আলো। আমি যদি লাইটের আলোটা সরাই ফেলি, জানি না চেহারা দেখা যাবে কিনা। এই দেখেন চেহারার অবস্থা, একটা লাইটও আপাতত জ্বালানো নাই। এই হচ্ছে লাইটের আলোটা। এই আলোটা দিয়ে আপনারা চাইলে আপনার লাইভ ভিডিও আমার মতো করে আপনার ব্যাক ক্যামেরা দিয়ে ভিডিও করতে পারবেন। আর যে কোনো ধরনের ভিডিও আপনারা চাইলে এই লাইটটা দিয়ে করে নিতে পারবেন আর কি। অতিরিক্ত আলোর মাঝে এই লাইটের আলো বোঝানো সম্ভব না। এই দুইটা লাইটই যেহেতু ছোট ছোট, এই দুইটা ছোট লাইটের আলো কতটুকু সেটা বোঝানোর চেষ্টা করলাম আর কি। আচ্ছা, আপনারা যারা নিতে যাচ্ছেন তারা কিন্তু এক হাজার পঞ্চাশ টাকা পে করে আপনারা অর্ডার কনফার্ম করতে পারেন। এক টাকা অগ্রিম পেমেন্ট লাগবে না, বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে এক টাকা অগ্রিম পেমেন্ট ছাড়া আপনারা প্রোডাক্টটা রিসিভ করতে পারবেন। আর এটা হচ্ছে আপনার ডেলিভারি চার্জ কিন্তু আলাদা পেমেন্ট করতে হবে। এখন কথা হচ্ছে আপনারা যারা আমাদের শপে আসতে চান, শপে এসে প্রোডাক্ট বসে দেখে শুনে পারচেস করতে চান, তারা কিন্তু আমাদের শপে চলে আসতে পারেন। Dhaka Gulistan Sundarban square super market, তৃতীয় তলা আট নং গেট সংলগ্ন সাতাশ বাই দুই, ছাব্বিশ এবং চল্লিশ। আপনারা সবগুলো সব একসাথেই পেয়ে যাবেন। আর এটার মডেলটা আমি আবারও একটু দেখানোর চেষ্টা করতেছি, Plokama K nine pro model. দ্রুত অর্ডার করে দেন। আসসালামু আলাইকুম।